মাত্র ৪৫০০ থেকে শুরু হবে আজকের ব্রেসলেট কালেকশন গুলো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, দা ইয়ামনি জুয়েলার্স থেকে চমৎকার কিছু ব্রেসলেট কালেকশন নিয়ে চলে এসেছি লাইট ওয়েটের মধ্যে। খুব তো ফার্স্টে যেটা দেখাচ্ছি পাল ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছে, এটা কতটুকু আছে?
এটা আছে ভাইয়া আজকে দিচ্ছি মাত্র 1 রতি 9 পয়েন্টে।
1 প্রতি 9 পয়েন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইড দিয়ে এরকম হচ্ছে পাল ওয়ার্ক করা আছে। খুবই চমৎকার এই ডিজাইনের ব্রেসলেটটি পারচেজ করতে চলে আসতে হবে কিন্তু দা ইয়ামনি জুয়েলার্স। যারা অনলাইনে পারচেজ করতে চান অনলাইনেও কিন্তু পারচেজ করতে পারবেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে। তো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইসটা আসবে ভাইয়া ৫২০০ টাকা মাত্র।
৫২০০।
200।
সো অনেক কালেকশন চলে এসেছে, আপনারা কিন্তু অসংখ্য কালেকশন পেয়ে যাবেন, একবার হলে এসে শপটি ভিজিট করবেন। সো এটা কতটুকু আছে?
এটা আছে ভাইয়া ৪ রতি ৪ পয়েন্ট।
প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস আসবে ভাইয়া মাত্র ১০৮০০ টাকা।
১০৮০০। এরপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি,
এটা ওজন আছে হচ্ছে ২ রতি ৫ পয়েন্ট।
2 রত্তি 5 পয়েন্ট। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আসবে ৬৭০০ টাকা।
৬৭০০। 3 লেয়ারে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। সো এটা কতটুকু আছে?
এটা আছে ভাইয়া ১ আনা ২ রতি ৩ পয়েন্ট।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আসবে ১৯৫০০ টাকা।
১৯৫০০। যেহেতু গোল্ডের দামটা একটু আপ ডাউন করছে, সো আপনারা কিন্তু ছোট ছোট এই জিনিসগুলো পারচেজ করতে চলে আসতে পারেন। দা ইয়ামনি জুয়েলার্সে অসংখ্য কালেকশন চলে এসেছে। সো এই কালেকশন ছাড়াও কিন্তু অনেক কালেকশন ওনাদের কাছে পেয়ে যাবেন লাইট ওয়েটের মধ্যে। সো এটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছেন। সো এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা আসবে ভাইয়া ৪৮০০ টাকা।
ওয়েট কতটুকু আছে?
১ রতি ৭ পয়েন্ট, মাত্র ১ রতি ৭ পয়েন্ট পাবেন এটা।
ওকে, সো আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সো এটা কতটুকু আছে?
এটা আছে ২ রতি ১ পয়েন্ট।
2 রত্তি 1 পয়েন্ট,
এটা প্রাইস আসবে ৫৮০০ টাকা।
৫৮০০। এখানে কিন্তু পার্লগুলো বা স্টোন গুলো হচ্ছে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের পছন্দ মতো। সো ভাইয়ের সাথে কথা বলে কাস্টমাইজ করে অর্ডার করে দিতে পারবেন। সো প্রাইস পড়বে ৫৮০০।
৫৮০০।
আচ্ছা, এটা ৪৮০০।
এটা ৪৮০০।
আমি শুধু প্রাইস গুলো বলে দিচ্ছি, আপনারা হচ্ছে ওয়েটটা ভাইয়ের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। এটা ৪৫০০।
এটা প্রাইস আসবে ৪৫০০।
এটা
এটা প্রাইস আসবে হচ্ছে আপনার ৮৫০০ টাকা।
৮৫০০। এটা কিন্তু স্টোন প্লাস হচ্ছে পার্ল ওয়ার্ক করা আছে। ওকে, তো তারপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, সম্পূর্ণটাই হচ্ছে পার্ল ওয়ার্ক করা আছে। এটা কতটুকু আছে?
এটা ৪৮০০।
৪৮০০। ওকে, এটা
এটা ৮৫০০।
৮৫০০,
এটাও একটা ডিজাইন ৮৫০০।
৮৫০০,
এটা আপনার ১৪৫০০ টাকা আসবে।
১৪৫০০। এটা
এটা আসবে ১৫০০০ টাকা পড়বে।
১৫০০০। ওকে, এটা
এটা মাত্র ৫৫০০ টাকা আসবে।
৫৫০০।
এটা?
এটা 14,000 পড়বে।
14,000। সো অসংখ্য কালেকশন কিন্তু পেয়ে যাবেন লাইট ওয়েটের মধ্যে। আপনারা গিফটের আইটেম হিসেবে এগুলো সংগ্রহ করতে চলে আসতে পারেন দা ইয়ামনি জুয়েলার্স। শপের অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি, দা ইয়ামনি জুয়েলার্স, 165/ক, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, ঢাকা 1216। ফোন করতে পারেন 01674545943, এই নাম্বার যোগাযোগ করে শপে চলে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।